হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো, ভালো আছো?
আছি, ভালো আছি।
আমি আসছি আমার এক এই, বন্ধুর রুমে আর কি। ঠিক আছে, ও ফোন দিছিল, আমার রুমে গিয়ে পরে ফোন দেবো না। কি অবস্থা, কেমন আছো?
হুম, ভালো।
খাওয়া দাওয়া করছ?
হুম।
কি দিয়ে খাইলা?
খাইছি মাছের তরকারি, রুই মাছের তরকারি।
তাই?
হুম। আপনি কি দিয়ে খাইছেন?
ও, আমি খাইছি তোমার আহ, মুরগির মাংস দিয়ে আর রুটি খাইছি। রাত্রে তো আবার ভাত খাই না, রাত্রে রুটি খাই।
তাই? কেন, বেশি মোটা হয়ে গেছো নাকি?
হ্যাঁ, মোটা না, শরীর স্বাস্থ্য আগের মতোই আছে
হুম।
ইনশাল্লাহ। আর কি অবস্থা?
আর অবস্থা ভালো, শরীর ভালো না। জ্বর ঠোসা হয়েছে, ঠান্ডা লাগবে।
তাই?
হুম।
এগুলো তো এখন ঋতু পরিবর্তন হইতেছে, ঠিক হয়ে যাবে, কারণ এখন তো আবার ঠান্ডা থেকে গরম পড়তেছে।
হুম। শরীর খুব টায়ার্ড।
জার্নি করলে তো টায়ার্ড লাগবেই, বিজনেসের কাছে সময় দিতে হয়। ঠিক আছে, একটু কষ্ট করো না, আমার দিকে থাকায় আর কয়েকদিন।
কষ্ট তো করতেই আছি, আর কত করতাম, আর ভালো লাগে না একা একা কষ্ট করা।
তাই?
হুম।
আব্দুল্লাহ কোথায়?
আব্দুল্লাহ মোবাইল দেখে ড্রয়িং রুমে।
আব্দুল্লাহ কি বইটি কিনা হয়েছে স্কুলে ভর্তি করার পর?
হুম, সব কমপ্লিট। স্কুলে এখন খেলা চলতেছে।
আর কথার পরীক্ষা চলতেছে না?
হুম।
দোকানের সেলের কি অবস্থা, ভালো নি?
আছে আলহামদুলিল্লাহ। প্রচণ্ড মাথা ব্যথা।
না পায় এক টাকাও?
না, এক্সট্রা মাথা ব্যথা কমে না। ডাক্তার দেখাইতে হবে, মাইগ্রেনের সমস্যা, আবার চশমা কাজ করে না।
বেশি মাথা ব্যথা হইলে টাফনিল খাইলে তো মাথা ব্যথা যাওয়ার কথা।
টাফনিলের চাইতে ভালো কিছু খাচ্ছি, এক্সপা এক্সার, তাও যাচ্ছে না। বেশি লোড হয়ে যাচ্ছে কাজ কাম।
ঠিক হয়ে যাবে।
মানুষ তো বাঁচতে গেলে কাজ করতে হবে, ঠিক আছে?
হুম।
মানুষ ভালোভাবে সুন্দরভাবে বাঁচতে হলে পরিশ্রম করতে হবে, টাইম টু টাইম কাজ করতে হবে। নামাজ টামাজ পড়েননি?
আপনি যেহেতু পড়েন আমিও পড়ার ট্রাই করব। পড়ি তো মাঝে মধ্যে, কন্টিনিউ পড়ি না।
ওইটাই থাকবে। দাড়ি দুরা সাদা হয়ে গেছে গা, দেখেন না?
হুম। হুজুর, হুজুর হয়ে গেছেন গাইডে বলেন।
পুরা দাড়ি রাখে দিব।
রাইখা দেন।
ইদানিং পুরা দাড়ি রাখে দিব চিন্তা করতেছি।
আর আলাপ পাও না, রাইখা দিই আমি ফোন। আচ্ছা, এরাই তালাপ করতে হয়েছেন। পাগল ছাগল, তুই একটা পাগল বুঝছস।